বাংলা চলচ্চিত্রের আলোচিত মুখ পরী মনি, যিনি যতটা না অভিনয়ের জন্য শিরোনামে থাকেন, তার চেয়ে বেশি থাকেন ব্যক্তিজীবনের আলোচনায়। প্রেম, বিয়ে, মাতৃত্ব সব মিলিয়ে জীবনের নানা অধ্যায় পেরিয়ে আজ পৌঁছেছেন এক আবেগঘন দিনে। কারণ গতকাল রবিবার ১০ আগস্ট ছিল তার আদরের ছেলে শাহিম মুহাম্মদ পুণ্যের জন্মদিন। সন্তানের জীবনের মঙ্গল কামনায় এই বিশেষ দিনে মায়ের হৃদয় ভরা দোয়া ছড়িয়ে দিলেন তিনি। শনিবার দিবাগত রাতে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে অভিনেত্রী নিজেই একটি আবেগঘন পোস্ট শেয়ার করেছেন, যেখানে সবার কাছে ছেলের জন্য দোয়া চেয়েছেন তিনি। নিজের শেয়ারকৃত পোস্টে পরী লিখেছেন, আজ আমার ছেলের তৃতীয় জন্মদিন। কিভাবে সময় চলে যাচ্ছে, বাচ্চা আমার জীবনে আসার পর থেকে আর টেরই পাই না। এখন শুধু বাঁচতে চাই, শুধুই বাঁচতে চাই ওদের সাথে। ছেলের জন্য দোয়া চেয়ে নায়িকা আরও লেখেন, আপনাদের ভালোবাসায় দোয়ায় রাখবেন ওদের, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এরপর ছেলের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পরী লেখেন, হ্যাপি বার্থডে বাজান, আমার জীবনের ডানা, I love you. উল্লেখ্য, বর্তমানে সিঙ্গেল মাদার হিসাবে দায়িত্ব পালন করছেন পরী মনি। শুধু পুণ্যই নয়, পরীর ঘরে রয়েছে আরও এক সন্তান। গত বছর জুন মাসে একটি কন্যা সন্তান দত্তক নেওয়ার মাধ্যমে দুই সন্তানের দায়িত্ব পালন শুরু করেন পরী মনি। ৬ দিন বয়সে সেই কন্যা শিশুর দত্তক নিয়েছিলেন, নাম রেখেছিলেন সাফিরা সুলতানা প্রিয়ম।